প্রায় ৩ বছরেও শেষ হয়নি পার্বত্য দুই জেলা rangamati খাগড়াছড়ি সড়কের গুরুত্বপূর্ণ সংযোগস্থল কুতুকছড়ি ব্রিজের নির্মাণ কাজ। ধীর গতির কারণে চরম ভোগান্তির শিকার দুই জেলার লাখো মানুষ। ৮১.৩১ মিটার দৈর্ঘ্যের এই ব্রিজটি নির্মাণ কাজ শুরু হয় ২০২২ সালের জুলাই মাসে। এর মধ্যে আড়াই বছরে মাত্র ৩২% কাজ সম্পন্ন হয়েছে। এতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন স্থানীয় ব্যবসায়ী, পরিবহন চালক ও সাধারণ জনগণ। সাথে ভোগান্তির শিকার হতে হচ্ছে দেশের দূর দূরান্ত থেকে আসা পর্যটকদেরও।
এটা আনুমানিক 2 থেকে 3 বছর অধিক হচ্ছে ব্রিজটা ভেঙে পড়ছিল। আর আমরা এখানে সবসময় যাতায়াত করি, আসা যাওয়া করি। সেই হিসেবে আপনার এই ব্রিজটা যেহেতু ভেঙে পড়ছে, ওই কারণে আপনার ওই আলাদা একটা মানে রাস্তা করে দিয়েছে। ওই রাস্তাটা ভাঙা, যাতায়াতটা খুব কষ্টকর। আপনার এখানে যেহেতু আপনার মেডিকেল টিম যাচ্ছে বা রোগী যাচ্ছে, আসা যাওয়ার জন্য আপনার ভাঙা রাস্তা হিসেবে অনেক কষ্টকর।
এখান থেকে তো আপনার প্রায় 3-4 বছর হয়েছে, কাজ হয় 2-3 হয় আর হয় না, আবার বন্ধ করে দেয়, এরকম আর কি। আপনার অনেক সমস্যা, এখান থেকে যাইতে কষ্ট হয়ে যায়, রাস্তায় পানি উঠে যাইলে আপনার দেখা যায় পানির উপর দিয়ে গাড়ি চালাইতে হয়, তারপর অনেক সময় স্লিপ কাটে পড়িয়ে যেতে হয়।
মেনলি হচ্ছে যে এটা মারম সেতু, এটা হচ্ছে যে প্রায় 3-4 বছর ধরে হচ্ছে বন্ধ আছে। এটা ওই প্লাবিত হওয়ার কারণে এটা হচ্ছে ধসে পড়ে, তারপর থেকে আমরা নানা ভোগান্তিতে আছি। এটা আর কি মেনলি সমস্যা, যাতায়াতের সমস্যা তো আসে অবশ্য।
২০২১ সালের ১২ জানুয়ারি পুরাতন বেইলি ব্রিজটি ট্রাকসহ ভেঙে পড়লে সড়ক যোগাযোগ সচল রাখতে পাশেই অস্থায়ী বিকল্প সড়ক ও বেইলি bridge নির্মাণ কাজ শুরু করা হয়। পরবর্তীতে সড়ক ও জনপথ বিভাগের আওতায় ১৪ কোটি ২৯ লাখ টাকা ব্যয়ে সর্দার এন্টারপ্রাইজ ও rangamati ট্রেডার্স জেভি নামে দুটি যৌথ ঠিকাদারি প্রতিষ্ঠান নতুন bridge নির্মাণের কাজ শুরু করে ২০২২ সালের জুলাই মাসে, যা শেষ হওয়ার কথা ছিল গত বছরের জুলাইয়ে। নির্ধারিত সময় পেরিয়ে আরও এক বছর সময় বাড়ানো হলেও কাজের অগ্রগতি মাত্র ৩২%। নদীর মাঝে যে দুটি pillar দাঁড়িয়ে আছে সেটিও পুরাতন। কাঁচা বিকল্প রাস্তা করলেও সেটির অবস্থাও শোচনীয়। খানাখন্দে ভরা রাস্তায় যানবাহন চলাচল অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এতে প্রতিনিয়তই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। বর্ষা মৌসুমে তা আরও বেশি প্রকট আকার ধারণ করে। সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে এখানকার ব্যবসায়ীরা।
এই ব্রিজটা যে এখন শেষ হচ্ছে না। আপনাদের যেমন এই কাঁচামালগুলো অনেক কষ্ট হয়। দুর্যোগ ওখানে কাঁচামাল এখানে বাজারে বাজারে বেশি অনেক দূর থেকে কাঁচা রাস্তায় বেরিয়ে আনতে হয়। এখানে ঠিক মতো ব্রিজটা না হওয়ার কারণে এখানে ঠিক মতো মাছের মালামাল বিক্রি করতে পারতেছে না, দুর্ভোগ ভুগতে হচ্ছে এখন।
আমরা তো অনেক দুর্ভোগের মধ্যে আছি।
bridge টার কাজ 3-4 বছর যাবত bridge টা ভাঙা, যাতায়াত করতে অনেকটা কষ্ট হয় আমাদের। এবং এই রাস্তার মধ্যে বিকল্প যে রাস্তাটা তৈরি হয়েছে এটার মধ্যেও আপনার পানি উঠে যায়। এই পানি উঠলে তখন গাড়ি ঘোড়া চলতে অনেক কষ্ট হয় এবং বিভিন্ন দুর্ঘটনার শিকার হতে হয় আমাদের।
এদিকে ঠিকাদারি প্রতিষ্ঠান বলছে, নির্দিষ্ট সময়ে কাজ শেষ করা সম্ভব, যদিও প্রকল্পের মেয়াদ শেষ হতে বাকি আর মাত্র ৪ মাস।
এখন দ্রুত গতিতে কাজ চালাচ্ছি, ইনশাল্লাহ যে সময় আছে এই সময় কাজ করা সম্ভব। আর যদি 1-2 মাস এদিক সেদিক হতে পারে, বাট এই সময় কাজ করা সম্ভব, আমরা কাজ করে দিব ইনশাল্লাহ, দায়বদ্ধ আছে আমরা। হ্যাঁ, এটা বলি ওয়েল ফাউন্ডেশন bridge, এটা হচ্ছে আপনার লাগেজে 32%, বাট কাজটা অলরেডি 50% চলে গেছে। লাগেজে 32%, এটা ওয়েলটা হয়ে গেলে কাজ মূলত কাজ শেষ।
অন্যদিকে সড়ক ও জনপথ বিভাগ বলছে, বারবার ঠিকাদারদের তাগিদ দেওয়া হলেও নির্মাণ কাজে গতি আসেনি। চলতি বছরের জুলাই মাসের মধ্যে নির্মাণ কাজ শেষ করতে ব্যর্থ হলে চুক্তি বাতিল ও জরিমানা করার সুপারিশ করবে তারা। তবে ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতিতে প্রতিনিয়ত ভোগান্তি বাড়ছে।
ঠিকাদারের কাজের যে অগ্রগতি কম, এটার জন্য আমরা বারবার তাকে বিভিন্ন সময়ে পত্র প্রেরণ করেছি। তবে সর্বশেষ তার কাজের মেয়াদ আছে জুলাই 2025 পর্যন্ত। এর মধ্যে কাজ সমাপ্ত না হলে তাকে এই চুক্তির শর্ত মোতাবেক চুক্তি বাতিল কিংবা এই জরিমানা আরোপের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা সুপারিশ প্রেরণ করব।
দীর্ঘ ৪ বছরেও ব্রিজের কাজ শেষ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। ব্রিজটির নির্মাণ কাজ দ্রুত শেষ না হলে rangamati ও খাগড়াছড়ির জনসাধারণের ভোগান্তি আরও বাড়বে। ব্যবসা বাণিজ্য ও যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে দ্রুততম সময়ের মধ্যে নির্মাণ কাজ সম্পন্ন করতে যাত্রী, ব্যবসায়ী ও পর্যটকদের দুর্ভোগ কমানোর দাবি সর্বসাধারণের। পার্বত্য জেলার rangamati থেকে রকিবউদ্দিন রকির তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।